ওবায়দুল কাদের তার ভাইকে নিয়ে কঠিন পরিস্থিতির মধ্যে পড়েছেন, খুবই বিব্রতকর অবস্থার মধ্যে পড়েছেন। এখন আলোচনা করব তার ছোট ভাইকে নিয়ে কি ঘটেছে, আসল ঘটনাটা কি। এছাড়া মূলত জনাব ওবায়দুল কাদের তার দুই ভাইকে নিয়েই বেকায়দায় আছেন। তার ভাইরা লোকাল পলিটিক্স করে, একজন উপজেলা চেয়ারম্যান হতে চায়, আরেকজন তো পৌরসভা মেয়র। তো এখন আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা যে মন্ত্রী এমপিদের স্বজনরা প্রার্থী হতে পারবে না নির্বাচন থেকে সরে দাঁড়ানোর। এখন স্বজনের নানান ইখতিলাফি সংজ্ঞা আছে, কিন্তু আপন ভাই যে স্বজনদের মধ্যে পড়বে এটা নিয়ে কোনো ইখতিলাফ নাই, এটা মাল ইত্তেফাক, এটার উপরে ইজমা আছে আওয়ামী লীগে। এখন ওবায়দুল কাদেরের যিনি ভাই সেই মির্জা কাদের, যিনি একবার ওবায়দুল কাদেরকে ধুয়ে দিয়েছিলেন, ওবায়দুল কাদের নিজের এবং তার স্ত্রীর নানান কর্মকাণ্ড অনেক কিছু ফাঁস করে দিয়েছিলেন, পরবর্তীতে আবার ওবায়দুল কাদের বুঝিয়ে শুনে তাকে নিবৃত্ত করেছিলেন, কিন্তু তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা কিন্তু নিতে পারেনি। ওবায়দুল কাদের সম্পর্কে এমন কোনো কথা নেই যেটা না বলে যেটা বাদ রেখেছেন। মানে আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের বিরুদ্ধে এরকম কথা যা বলেছেন মির্জা কাদের সাহেব, তাতে মির্জা কাদেরকে বহিষ্কার করার কথা ছিল, কিন্তু কিচ্ছু করতে পারেনি। মানে ওবায়দুল কাদের ওই দুর্বলতাগুলো ছিল, এই কারণে মির্জা কাদেরকে বলতে পারেনি, মিলে যেতে বাধ্য হয়েছিলেন। হ্যাঁ, ভাই ভাই দ্বন্দ্ব হলে সেটা মিলে যাওয়াটাই উচিত, কিন্তু সেই দ্বন্দ্বটা রাজনৈতিক দ্বন্দ্ব ছিল, রাজনৈতিক অভিযোগ ছিল, এটা পারিবারিক জায়গা জমি ঠকিয়ে খাওয়ার অভিযোগ নয়, অথবা পারিবারিক ঝগড়ার অভিযোগ নয় যে ঝগড়া করলো মিলে গেল। তো ওবায়দুল কাদেরের দুর্বলতা সেখানেই প্রমাণিত হয়েছিল যে তার ভাইদের নিয়ে তিনি আসলে কঠিন অবস্থার মধ্যে আছেন। জাতীয় রাজনীতিতে এত প্রতাপশালী ব্যক্তি, এত পাওয়ারফুল ব্যক্তি, এত গুরুত্বপূর্ণ ব্যক্তি আমেরিকাকে থ্রেট দেন, কিন্তু তার ভাইদেরকে কিছু করতে পারেন না, ভাইদের উপর নিয়ন্ত্রণ নাই। দুঃখজনক অবস্থা। ওবায়দুল কাদের মাননীয় প্রধানমন্ত্রীর সেই সিদ্ধান্তের পক্ষ নিয়ে, আর পক্ষ তো নিতেই হবে যেহেতু আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, যে এমপি মন্ত্রীদের আত্মীয়রা নির্বাচন করতে পারবে না। শাহজাহান খানের সাথে ঝগড়াও করেছিলেন, কারণ শাহজাহান খান সেই সিদ্ধান্ত মানেননি। এখন যদি ওবায়দুল কাদেরের আত্মীয়রাই নির্বাচন করে, প্রধানমন্ত্রীর নির্দেশনা উপেক্ষা করে, তাহলে অবস্থাটা খুবই বিব্রতকর না? শাহজাহান খান এসে তো কলার ধরে জিজ্ঞেস করবে, কি কাদের সাহেব, তোমার ভাই কেন নির্বাচন করছে? আমাকে তো ঝাড়ি দিয়েছিলে আমার ছেলের ব্যাপারে, এখন তুমি কি করছো? তো এই পরিস্থিতিতেই একটা খবর এসেছে, মামলার তথ্য গোপন করায় ওবায়দুল কাদেরের ছোট ভাইয়ের মনোনয়নপত্র বাতিল। খবরটা একটু আপনাদেরকে জানাই। নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের ছোট ভাই মোহাম্মদ শাহাদাত হোসেনের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। এর মধ্য দিয়ে জাতীয়ভাবে ওবায়দুল কাদেরের ছোট ভাই পরিচিতি লাভ করলেন। ওবায়দুল কাদেরের আরেক ভাই মির্জা কাদের, যিনি মেয়র, তিনি পরিচিতি লাভ আগেই করেছেন ওবায়দুল কাদেরকে গালাগালি করে।
কিন্তু এই শাহাদাত হোসেন নামের এক ভাই আছে, এটা কিন্তু আমরাও জানতাম না, লোকাল লোকজন হয়তো বা জানতো। তিনি এবার আলোচনায় আসলেন, তিনি এখন থেকে আলোচনায় থাকবেন। মনোনয়নপত্রের সঙ্গে জমা দেওয়া হলফনামায় ফৌজদারি মামলার তথ্য গোপন করা এবং ১৩ নম্বর ফর্ম পূরণ করে জমা না দেয়ায় যাচাই বাছাই শেষে গত রোববার তার মনোনয়নপত্র বাতিল করা হয়। রিটার্নিং কর্মকর্তার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ইসমাইল বলেন যে বিষয়টি ঠিক, তার মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। রিটার্নিং কর্মকর্তা বলেন, শাহাদাত হোসেন মনোনয়নপত্রের সঙ্গে যে হলফনামা জমা দিয়েছে তাতে তিনি তার বিরুদ্ধে থাকা ৪টি ফৌজদারি মামলার কথা উল্লেখ করেননি। তো ওবায়দুল কাদেরের ভাইয়ের বিরুদ্ধে এত ফৌজদারি মামলা কেন? এছাড়া তিনি 11C নামের ফর্মে তিনি আর তার আয় ব্যয়ের তথ্য উল্লেখ করেননি, তাই যাচাই বাছাই তার মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। মনোনয়নপত্র বাতিল হওয়া প্রসঙ্গে প্রতিক্রিয়া জানতে চাইলে সেতুমন্ত্রী ছোট ভাই শাহাদাত হোসেন বলেন, তার জানা মতে তার বিরুদ্ধে থাকা মামলাগুলো প্রত্যাহার করা হয়েছে, এ কারণে তিনি হলফনামে সেটি উল্লেখ করেনি। এছাড়া ১৩ নম্বর ফর্মটি তিনি ভুলবশত জমা দেননি, তবে তিনি রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে নির্বাচন কমিশনে আপিল করবেন। এখন দুইটা বিষয়। এক, যে ওবায়দুল কাদেরের ছোট ভাই শাহাদাত সাহেব তিনি স্পষ্টত মাননীয় প্রধানমন্ত্রীর যে সিদ্ধান্ত নির্দেশনা সেটার সাথে দ্বিমত পোষণ করেছেন, তিনি সেটা উপেক্ষা করেছেন। কারণ প্রধানমন্ত্রীর নির্দেশনার প্রতি যদি জনাব শাহাদাত হোসেনের শ্রদ্ধা থাকতো তাহলে তিনি নির্বাচনে আসতেনই না, মনোনয়নপত্র জমাই দিতেন না। এর মানে নির্বাচনে তিনি লড়তে চেয়েছিলেন, এখনও বলছেন যে আপিল করবেন, এর মানে নির্বাচনে থাকতে চান, যেটা আওয়ামী লীগের সিদ্ধান্তের পরিপন্থী। তো ওবায়দুল কাদেরের ছোট ভাই প্রধানমন্ত্রীর কথা শোনে না, কথা ক্লিয়ার। এটা একটা, তো এটা ওবায়দুল কাদেরের জন্য মারাত্মক বিব্রতকর পরিস্থিতি যে তার আপন ছোট ভাই আওয়ামী লীগের পাওয়ার, ওবায়দুল কাদেরের পাওয়ার নিয়েই তো গুরুত্বপূর্ণ, সেই তার কথা শোনে না, প্রধানমন্ত্রীর কথা শোনে না। তো এটা বুঝতে পেরেছেন যে রাজনীতি কোথায় গিয়েছে, এমপি মন্ত্রীদের পরিবার, ওবায়দুল কাদেরদের পরিবারের অবস্থা কি। এরপরে দেখেন, আওয়ামী লীগ গত ১৫ বছর ক্ষমতায়, আর আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের ভাইয়ের বিরুদ্ধে ফৌজদারি মামলা থাকবে আর সেটা প্রত্যাহার করা যাবে না, এটাকেও বিশ্বাস করেন? তিনি তো বলছেন যে তার জানা মতে মামলা প্রত্যাহার করা হয়েছে। আমরা মনে করি অবশ্যই মামলা প্রত্যাহার করা হয়েছে। কিসের মামলা? ওটা হয়তো বা এখন বানিয়ে এটা নিয়ে বলবে যে মামলা প্রত্যাহার করেনি, কারণ এই লজ্জাকর পরিস্থিতি থেকে বাঁচতে এখন কথা তো আর শুনবেন না, নিজেকে তো আর সরিয়ে নেবেন না নির্বাচন থেকে, এই জন্য মনোনয়নপত্র বাতিল করিয়ে দিয়ে সরিয়ে দেওয়ার একটা চেষ্টা হয়তো বা করছেন। জনগণ এটাই মনে করে, জনগণ এটাই সন্দেহ করে যে আসলে তার মনোনয়নপত্র বাতিলযোগ্য ছিল না, বাতিল করা হয়েছে লজ্জা থেকে বাঁচতে, যে ওবায়দুল কাদেরের ছোট ভাই প্রধানমন্ত্রীর নির্দেশনা উপেক্ষা করে নির্বাচন করলো শাহজাহান খানের ঝাড়ি থেকে বাঁচতে এই কাজ করানো হচ্ছে বলে অনেকে মনে করেন। নাও হতে পারে, তবে মানুষ এটা মনে করে। আর এটা স্বাভাবিক হিসাব যে তার ছোট ভাইয়ের বিরুদ্ধে মামলা থাকবে, এটা তো আমাদের কাছে বিশ্বাসযোগ্য নয়।
ওবায়দুল কাদের ছোট ভাইয়ের বিরুদ্ধে মামলা করবে কে? তিনি কি কোনো অপরাধী? বা আর মামলা বিরোধী কেউ করলেও সেটা থাকার কথা নয়। এরপরে আসেন, শাহজাহান ওমরের কথা মনে আছে। শাহজাহান ওমরের বিরুদ্ধে কত মামলা, কই শাহজাহান ওমরও তো মামলার তথ্য গোপন করেছিল, কিছু হয়েছে? তার মনোনয়নপত্র বাতিল? কিচ্ছু হয়নি। নির্বাচন কমিশনে গিয়েছিলেন এবং তিনি ভাব দেখিয়েছেন যে সিইসি নাকি তার অধীনে কাজ করত, কিছু হয়নি তার। তা আসলে আওয়ামী লীগ যাকে টিকাতে চায় তার মামলার তথ্য গোপন করলে কিচ্ছু হয় না। উদাহরণ শাহজাহান ওমর। আর সাদাত হোসেন ওবায়দুল কাদেরের ভাই, তার ক্ষেত্রেও আওয়ামী লীগ যদি তার প্রতি সিম্প্যাথেটিক থাকতো তার কিচ্ছু হতো না, তার মনোনয়নপত্র বৈধ বলে গণ্য হতো। এখন তাকে সরাতে চায় বলে তার মামলার তথ্য এখন আসলো, নানান নতুন কথা আসলো। আর যতটুকু অতটুকু যদি ভুল হয়েও থাকে, আমি যদি ধরেও নিই যে মামলার তথ্য গোপন করেছেন এবং একটা অংশ পূরণ করেননি, ভুলে জমা দেন, এটা যদি হয়েও থাকে, আমরা তো নির্বাচন কমিশন আইন বা এগুলো জানি, আইনের ছাত্র হিসেবে বলছি, তার মনোনয়নপত্র আপিলে ফিরে পাওয়া সম্ভাবনা 100% যদি আওয়ামী লীগ ওবায়দুল কাদের অযাচিত হস্তক্ষেপ না করেন। অতএব আমরা যেহেতু আইনের শাসনের পক্ষে, যে কোনো নাগরিকের অধিকারের পক্ষে, সাংবিধানিক অধিকারের পক্ষে, ওবায়দুল কাদেরের ছোট ভাইয়ের অধিকার নির্বাচন করার, অতএব তার মনোনয়নপত্র তিনি নির্বাচন কমিশনের আপিলেই ফিরে পাবেন। আর নির্বাচন কমিশনের আপিলে ফিরে না পেলে তিনি মহামান্য উচ্চ আদালতে যাবেন, সেখান থেকে তিনি ফিরে পাবেন। তারপরে তিনি নির্বাচন করবেন, প্রতিদ্বন্দ্বিতা করবেন। জনগণ ভোট দিলে জনগণ তো আর ভোট দিবে না, আওয়ামী লীগের যারা 5-7% 10% ভোট দিতে যাবে, তারা যদি ভোট দেয় তাহলে তিনি উপজেলা নির্বাচিত চেয়ারম্যান নির্বাচিত হবেন। এখানে জোর করে তাকে ঠেকানোর কিছু নেই। এবং আমি যতটুকু খোঁজ নিয়েছি, মূলত যে এলাকার উপজেলা চেয়ারম্যান হতে চান ওটা বিএনপি জামাত অধ্যুষিত এলাকা, ওটা আওয়ামী লীগ অধ্যুষিত এলাকা না। ব্যারিস্টার মওদুদ আহমেদের বড় শক্তিশালী ঘাঁটি ছিল, জামাত ইসলামীর শক্তিশালী কমিটি আছে সেখানে, প্রচুর ভোটার। অতএব আওয়ামী লীগের অল্প কিছু লোকজন যারা ভোট দিতে হয়তো বা যাবে, তারাও আবার এই সাদাত হোসেনের অনুসারীদের সংখ্যাই বেশি। অতএব তার নির্বাচন করার অধিকার দেওয়া উচিত এবং তিনি নির্বাচিত হন, সেই প্রত্যাশা আমরা করছি।